আর চোখে দেখতে পাইনি, আর কাকে দেখতে পাই না।
আচ্ছা, সাবধানে থাকবেন। ফ্রাইড রাইস, বেগুনি, স্যালাড, চিলি চিকেন। ছেলের হবু শ্বশুরবাড়ির থেকে ছেলের জন্য কি পাঠিয়েছে?
সকাল 6:30 বাজে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। আর এই দেখো, যাক একটা ফুল তো অন্তত দেখাতে পেরেছি। প্রত্যেক দিন ছুটে আসি যে গিয়ে দেখি গাছে কোনো ফুল ফুটেছে কিনা, কিন্তু না, মাঝে বেশ কয়েকদিন বেল ফুল দেখাচ্ছিলাম, কিন্তু না গো, বেল ফুলের না ওই যে একটু একটু আবার কুড়ি দেখতে পেলাম। তা ওইদিকে কাজকর্ম কিছুই হাত দেইনি, মানে ঘরটা ঝাড় দেইনি। গতকাল তোমাদের বলেছিলাম আমার বাসন টাসন সবই মেজে রাখি রাতের বেলা, কিন্তু গতকাল রাত্রে আর মাজা হয়নি। তা ভাবলাম কিচেনের একটু, অনেক দিন ধরে কিচেনের যে বক্সটা সেগুলো পরিষ্কার হচ্ছে না, তাহলে কিচেন থেকেই আজকে সকালে বাসি কাজকর্মগুলো শুরু করে দিই। বাসন টাসন মেজে গুছিয়ে রাখলাম, স্ল্যাবটাও মুছতে হলো। আর এইদিকে রান্নাঘরে যে ক্যাবিনেটগুলো আছে সেগুলোকে পরিষ্কার করতে বসে পড়লাম। গ্যাসের পাশে আমার মতো গ্যাস সিলিন্ডারের পাশে কে সবজি আনার পর যে প্লাস্টিক হয় জমাও বলবে তো, আমার তো এই একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আর এইদিকে কাজ করছি, মিঠু যে কি চিৎকার করছে, ভাবছে কখন উঠেছে, এখনও কেন বিস্কুট পৌঁছালো না আমার কাছে।
কি হলো মিঠু, চা বসাইনি এখনো? দেখো কিভাবে চেঁচাচ্ছে, আমাকে দেখেছে আমি ঘোরাফেরা করছি, ওকে কেন দিচ্ছি না। আজকে এখনো স্নান করিনি, কিছু কাজকর্ম সেরে নিই। এই কাজগুলো স্নান করে করতে ভালো লাগে না, এই জন্য আমি করিনি।
কাসর ঘন্টার আওয়াজ শুনে কেউ ভেবো না কিন্তু আমাদের বাড়ির পুজো হচ্ছে না, আমাদের লাগোয়া একদম পাশের বাড়িটা, এরা যখনই পুজো করে পুরো আওয়াজটা আমাদের ঘরে আসে। তাদেরও ঝুল বারান্দার দিকে ঠাকুর ঘর, আর খুব সকালেই মানে একটা যা থাকে ওর খুব সকালেই পুজো দেয়। তারপর ওর দুটো ছেলে আছে, টিফিন টিফিন করে দেয়, ছেলেরা কাজে যায় তো, তা ওরও 7:30 8টার মধ্যে প্রত্যেক দিন পুজো দেয়। আর বেশিরভাগ আমার ঘর থেকে আওয়াজ পাওয়া যায়।
আমার মনে হয় ওদের বাড়িতেও আমি যখন পুজো দিই ওরা আওয়াজ পায়। আর আমাদের বাড়িতে একমাত্র আমাদের ঘরেই কাসর ঘন্টা বাজে। বাড়িতে এত ভাড়াটে, কারোর ঘরে না না, সবাই আসে নিজেদের থাকার মতো। হয়তো কেউ ইচ্ছে হলো একটু ঠাকুর পাতলো, একটু ফল টল কেটে দিল, কিন্তু এছাড়া কাসর ঘন্টা এগুলো কি করে দেবে বলো? এরা তো আসে মাত্র কয়েকদিনের জন্য, তারপরে বেশি দিন মানে যারা থাকে তারা ঠাকুর পাতলেও ঠিক মতো পুজো করতে পারে না, মানে ডিউটি নিয়ে এত ব্যস্ত থাকে, তারা ঠিকমতো রান্না করে যে খাবে সেই সময়টাও পায় না। অবশ্য অসুবিধা নেই, তাদের বাড়িতে তো মা বাবা এরা তো ঠাকুর পেতে নিশ্চয়ই পুজো দেয়, আর এরা শুধু নিজেদের প্রয়োজনীয় কিছু জামা কাপড় জাস্ট ওইগুলোই নিয়ে আসে। আবার যখন তখন চাকরি চলে গেলে আবার সেই ব্যাগটা নিয়ে চলে যায়। মানে এই হচ্ছে তাদের জীবনযাত্রা, তাই না? সেখানে ঠাকুর পেতে কি করবে? কিন্তু আমার বাড়িতে যখন কোনো পুজো হয় বা কোনো ছোট্টখাট্ট যে কোনো পুজোই হোক, আমার বাড়ির ভাড়াটেরা খুব খুশি হয়। আর আমি সবাইকে যতটুকু পারি দিলে সবাইকে একটু একটু করে প্রসাদ দেবো, আর যদি না দিই কাউকেই দিই না। হ্যাঁ, তবে খুব কমই আমি নিজেরা একা খাই, বাড়ির ভাড়াটেরা পরিবারের মতো হয়ে গেছে, সবাইকে একটু করে দিই। চা হয়ে গেল, আর চা তো এখন এই রুমেই করি। চা খেয়ে আজকে ওই যে পুজো দেওয়াটা একটু দেরি হয়ে গেল, কেননা মানে কি বলবো, কিচেনে ঢুকলাম একটু কাজ করতে, আর আমার কর্তাকে এসে বললাম যেদিন চা করি সেদিন মানুষের দেখা নেই, আর যেদিন করি না সেদিন এসে তাড়া দাও। ও বসে বসে মোবাইল দেখছিল, তারপরে বললো রাখো। তা বসে দুজনে চা খাচ্ছিলাম। তারপরে একটু ঘটনাটা খুব খারাপ লাগলো, মানে এমন একটা কষ্টের, মানে কি বলবো, টাকা পয়সা মানুষের জীবনে সব কিছু না, কপালের লেখা যেটা থাকে সেটাই হয়। স্নান করে কিছু জামা কাপড় কেচেছি। তা গতকাল আমার তিনতলা একটা ভাড়াটে ভাই থাকে, ও বলেছিল দিদি আমার এক কাকা কাকি আসবে, আমার কাকিটা না চোখে সেরকম দেখতে পাচ্ছে না, তার কিন্তু কোনো সমস্যা নেই। তা বলেছে, আমি আর তাকে আমার সঙ্গে আর দেখা হয়নি, রাতের বেলা এসছে। মাঝে মধ্যেই আমার বাড়িতে যারা থাকে তাদের আত্মীয় স্বজনে কোনো প্রবলেম হলে, সমস্যা হলে তারা আমার বাড়িতে এসেই ট্রিটমেন্ট করে। আমি কাউকে বারণ করি না, পরিবার, তার জন্য যে এক্সট্রা পয়সা নেওয়ার না। এমনকি লোকজন বেশি আসলে জলও বেশি লাগে, তার জন্য আমি পয়সা নিই না। ভগবান আমাকে যাতে রেখেছে তাতেই সন্তুষ্ট আমি। আর এখন আমি ঠাকুর ঘরে মোবাইলটা অন করে যাচ্ছিলাম, হঠাৎ বলছে আমি দেখ,
এটা আমাদের সম্পর্ক নেই হচ্ছে, আমাদের সম্পর্ক যেমন নেই, এটাও নেই।
আর চোখে দেখতে পাইনি আর কাঁধে দেখতে
আচ্ছা, সাবধানে থাকবেন, ঠিক হয়ে যাবে। ডাক্তারখানায় এসছেন তো?
সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওই কার্ডে আমাদের দেখছি। আমরা যদি আগে চলে আসতাম এখানে তাহলে কিন্তু সুন্দর হতো। আশিস বলেছিল, কিন্তু সবই চক্রান্ত।
কপালের ভোগ যতটুকু আছে।
হ্যাঁ, কোথায় যেতে হবে, কোথায় কি করতে হবে সেখানেই ধরেন যেটা ভালো হয়েছে সেখানে চলে যান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে।
হ্যাঁ, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
থাকো সব, আশিস থাকছি।
হ্যাঁ হ্যাঁ, আর টেনশান করবেন না, ঠিক হয়ে যাবে।
শরীর কত সুন্দর ছিল আমার। ওখানে ছিলাম, ওখানে চোখের ডাক্তার আছে সঞ্জয়।
এখানে কি শঙ্কর নেত্রালয়ে দেখালেন তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে খুবই ভালো।
না না, এখানে ঠিক হয়ে যায়, ভালো ভালো।
এখানে আপনার ওই আমাদের ছেলেদেরই হসপিটালটা।
এই ভদ্রলোকের ছেলে ডাক্তার, বৌমা উকিল, টাকার অভাব নেই, নেপালেও ট্রিটমেন্ট করিয়ে এসেছে, সব জায়গায় করিয়ে এসেছে, কোনো ফল পায়নি এখনও, মানে ওই একই সমস্যা হয়ে রয়েছে। তবে কি বলতো, তাদের থেকে আমি টাকা পয়সা না নিলে কি হবে, আমি তাদের সবার কাছে যারাই ট্রিটমেন্ট করাতে আসে আমার বাড়িতে, একটা জিনিস পাই, সে হচ্ছে আশীর্বাদ। সবাই যাওয়ার সময় এত আশীর্বাদ করে যায়, না বাড়ি ভালো, বাড়ির মালিকরা ভালো, মাগো সুখে থাকো, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করো, এর থেকে বড় কি পাওয়া হতে পারে।
পুজো দিয়ে তো আসলাম, দেখি ছেলে কি খাবে। ও বাবা, কি খাবি বাবা? কি হয়েছে বাবু? ম্যাগি এনেছি।
আজকে আটা মাখা নেই, ছেলেকে ম্যাগি করে দেবো, আর আমাদের ও ছাতু খাবে। আর জানো এখন আর ছেলে থামস আপ খায় না, ওই জল জিরা মেশানো কি একটা বেরিয়েছে, তার ছোট্ট ছোট্ট দুটো শিশিতে, মানে সমানে তিনটে চারটে করে কিনে আনছে, তার দুটো প্লাস্টিকের শিশি ভাবলাম দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি। সংসারে এত কিছু রয়েছে বাসন, তাও আবার বোতল দুটোকে পরিষ্কার করছি, যে একটাতে সর্ষের তেল রাখবো। আর ম্যাগি প্যাকেটে যে মশলা থাকে সেই মশলার থেকে ছেলে আবার এই যে লুজ কিছুটা কিনেছে না এর আগে, তা সেটা দিলে বেশি ভালো খায়। এই দেখো প্লাস্টিকের বোতলটা পরিষ্কার করে সর্ষের তেল ভরে রাখলাম, ছোট্ট তাও কি ভাল লাগছে তাই না? ছোট্ট জিনিসে না কাজ করতে কিন্তু ভালো লাগে, যাই বলো। আর এই যে ছেলের ম্যাগিটা, ম্যাগি মশলা দিলাম, আবার এই আলাদা যে মশলাটা আছে সেটাও দিলাম। আর যখনই আনে বলে ও মা তুমি একটু খেয়ে দেখো না, আমার না দেখেই ইচ্ছে করে না খেতে, কি খাবো। আর আমি কিন্তু কোনোদিন মুখে দিয়েও দেখিনি। দেখো মন থেকে টানবে, মানে ইচ্ছেটা হবে তারপর তো খাবো, কিন্তু ইচ্ছে হয় না বলে আমি খাইও না, আর ওই ছেলেকেই করে দিই। ছেলেকে ম্যাগি দিয়ে আমাদের ওকে ছাতু দিয়ে দিলাম। এবার এই যে ভাতের জলটা বসিয়ে চালটা ধুয়ে রেখেছি, ফুটুক, ততক্ষণে ছেলের বিছানাটা গুছাতে যাব।
বাজার চলে এসেছে, এসেছে হচ্ছে বেলে মাছ আর ওই যে ছোট্ট ছোট্ট মোরলা মাছ, কারণ ওই মাছটা খেতে ভালো লাগে মোরলা মাছটা। এই যে এখানে আছে বেলে মাছ, বেলে মাছটা আমি আবার একটু ভালো খাই, ঠিক আছে। আর মা এই মাছগুলো দেখো এতটাই ভালো, মানে এই ছোটো মাছ অনেক রকমভাবে খাওয়া যায়, পেঁয়াজ দিয়ে, আবার ডাঁটা দিয়ে, আবার আমি তো করি করলা দিয়ে। আর এই যে মাছগুলো মোরলা মাছটা, এইটা যখন শুকনো হয়, একমাত্র শুকনো মাছ আমি এই মাছটাই খাই, নাহলে আর কোনো মাছে শুকনো আমাদের খাওয়া হয় না। মানে আমার মা খুব সুন্দর রান্না করে, কাঁঠালের দানা, তারপরে হচ্ছে ডাঁটা, সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর বেগুন টেগুন দিয়ে এত সুন্দর রান্না করে। তা শুটকি মাছ অনেকে মানে ঘেন্না পায় তো, কিন্তু শুটকি মাছের মধ্যে আমরা শুধু এই মাছেরই শুকনোটা, যেটা নাকি ছোট্ট ছোট্ট মোরলা মাছের শুকনোটাই খাই। আর এদিকে এই যে রান্নাবান্না হচ্ছে, মোরলা মাছটা অনেকটা দেখলাম এতটা মাছ, আর এই মাছ কিন্তু বেশি লাগে না, যে কোনো সবজিতে একটুখানি দিলেই কিন্তু হয়ে যায়। তাই একটু ভেজে নিচ্ছি। আর মাছগুলো খুব টাটকা, মাছগুলো তেলের মধ্যে দিচ্ছি যে কি সুন্দর ভাজা হচ্ছে, নরম হলে কিন্তু কড়াইয়ের মধ্যে লেগেই যেত।
মাছটা কতটা টাটকা দেখে তো বুঝতেই পারছো। এবার নামিয়ে নেবো মাছটা।
আমি সর্ষে খুব একটা পছন্দ করি না, কিন্তু সাদা সর্ষেটা খেলে অতটা অসুবিধা হয় না। এই দেখো সর্ষে, কাঁচা লঙ্কা, একটু নুন, হলুদের গুঁড়ো দিয়ে পেস্ট করে নিলাম। লাইটটা দেখালাম, লাইটটার কী অবস্থা। আর এই যে মানে বেলে মাছগুলো একটু ভেজে নিলাম। বেলে মাছ কিন্তু সর্ষে বাটা দিয়ে রান্না করলে ভালো লাগে, তার মধ্যে যদি একটু বেগুনও কেটে দেওয়া যায়। তা আমি যখন রান্না করছিলাম, কর্তামশাই এসেছিলো, আমি ওর সঙ্গে কথা বলছি, তারপরে আর খুঁজে পেলাম না কোন দিকে গেছে।
কই চলে গেল? এই ঘরে ঢোকে, টুকটাক কি নিতে ঢোকে, আমি বলি আবার টুক করে বেরিয়ে যায়, নেই ঘরে। ছেলেও এরকম করে। ডাল ছাড়া তো আমাদের হবে না, এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর বেলে মাছটা ভেজে নিলাম। এদিকে এই ছোটো মাছ অনেকটা, এই কিছুটা একটু অল্প ভেজে রাখলাম, আর এই যে কিছুটা ভেজে নিয়েছি, এটা উচ্ছে দিয়ে রান্না করব, কারণ এতটা মাছ লাগবে না। দু রকমের মাছ তো, তা অতটা মাছ লাগবে না বলে কাঁচা রেখে দিতাম ওই ছোটো মাছগুলো, কিন্তু কাঁচা রাখলাম না কেন, মাছের যে টেস্টটা সেরকম হয়তো পাবো না, এই জন্য একটু সামান্য ফ্রাই করে রাখলাম। কাঁচা থাকলে পরদিন আর মানে গরম যা বলা যায় না, যদি হয়তো কারেন্টই গেল তাহলে গেল। ডালটা না আর কাঁচা লঙ্কা অনেকটা পেস্ট হয়ে গেছে, তা কিছুটা রেখে দিলাম বাটি করে, আর এইটা দিয়ে মাছটা করে ফেলবো। ঢাকনাটার মধ্যেও আছে অনেকটা, একটু ধুয়ে নিলে ব্যাস চাপিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, এবার এই যে মশলাটা দিয়ে দেবো, সাদা সর্ষে কাঁচা লঙ্কা, কেউ চাইলে একটু জিরের গুঁড়োও দিতে পারো, ভালো লাগবে। দেখো এই যে ছোট্ট শিশিটা সর্ষের তেল ঢেলেছিলাম না, আর একটু সর্ষে বাটা মাছে একটু কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এই যে হয়ে গেছে ফাইনাল বেলে মাছের ঝাল। এবার ছোটো মাছটা বসাবো, হচ্ছে মাছের ফাইনাল লুকটা। উচ্ছে ভাজাটা করে আমি গেছিলাম ভিডিও থাম্বনেলটা তৈরি করতে, ওই যে ছোটো মাছটা দিয়ে উচ্ছে দিয়ে করবো, এরকম উচ্ছে ভাজা করে রেখে গেছি। আর এইদিকে তো সব রান্না হয়ে গেছে, এই মাছটাই বাকি আছে, ছোটো মাছটা। আর তোমরা নিশ্চয়ই ভাবছো তো আমার ছেলের খাবার আজকে করে নি কেন? করবো না, ওর জন্য কিচ্ছু রান্না করবো না আজকে, দেখি ও কী খায়, তোমরাও দেখবে আজকে কী খায় ও।
উচ্ছের মাছের রেসিপি কিন্তু আমি আগেই তোমাদের শেয়ার করেছি, এর আগেও একই রেসিপি কবার শেয়ার করব বলো, কিন্তু রেগুলারের লাইফস্টাইল মানে চলে আসে একই রান্না, তো সপ্তাহে হয়তো দুবার একই রকম মাছ আনলে ওই একই স্টাইলে হয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে হয়। কিন্তু ওই যে ভাবলাম যে উচ্ছের মাছটা আমাদেরও ভালো খায়, তাই সেদিন রান্না করেছি, আবার আজকেও করলাম। আর ছেলে ঢুকেছে ওয়াশরুমে স্নান করবে, তাই পাম্পটাকে আবার দ্বিতীয়বার ছেড়ে দিলাম।
একটু জিরে গুঁড়ো দিলাম জানো, একটু ফুটলেই তারপরে যে উচ্ছে ভাজাটা দিয়ে দেবো। দেখো উচ্ছেগুলো কি সুন্দর ভেজে নিয়েছি।
একই রান্না তোমাদের যে কতবার শেয়ার করি, কেননা ঘুরিয়ে ফিরিয়ে তো রান্না ওই রান্নাই হয়, তা ওইগুলো রোজই রান্না করার সময় মুখে মুখে বলি। এ হচ্ছে উচ্ছে দিয়ে মাছের ফাইনাল।
সেদিন ভাবলাম বিকেলে একটু বেরোবো বেরোবো করে, আর বেরোনো হলো না। আজকে দেখছি ছেলের হবু শ্বশুরবাড়ির থেকে ছেলের জন্য কি পাঠিয়েছে দেখো। আজকে ঘরে খাবে না ছেলে, আজকে ঘরের খাবার খাচ্ছে না, আজকে খাচ্ছে হবু শ্বশুর বাড়ির খাবার, তাই তো বাবু? সব জামাই খাবে বলে সব গুছিয়ে পাঠিয়ে দিয়েছে শাশুড়ি মা।
বেলা 3টে বাজে, আমাদেরও খেয়ে দোকানে বসেছে। আর আমি এতক্ষণ খাইনি কেন, ছেলেটা না খাওয়া ছিল, ওর খাবারটা আসলো তারপর তো খাবে, তো ওকে খেতে দিয়েই আমি খেতে বসবো। আর খাবারের মেনুগুলো ছিল বেগুনি, mix fried rice, chilli chicken, papad, পায়েস, চাটনি, বেগুনি। আর হ্যাঁ, এগুলো কী উপলক্ষে বলো তো, আমাদের যে হবু বৌমা হবে তার দাদা মানে আজকে জন্মদিন, তা ওর মা ভালো মন্দ রান্না করেছে, তাই জামাইয়ে তো একটা ছেলে, তাকে পাঠিয়েছে। তা ছেলেকে খেতে দিয়ে আমি আবার এগুলো মানে ভাত নিয়ে বসলাম। আমি তো এমনি গতকালের পুঁই শাকটা ফ্রিজে ছিল, সেটাও বের করে নিলাম। সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, ছেলেও দোকান বন্ধ করে দিয়েছে, 8টা বাজে, ঘড়িটাই দেখানোর চেষ্টা করছিলাম। এখন একটু বেরোচ্ছি। পুজোর মুদিখানা বাজারগুলো ভেবেছিলাম করব, তা আমাদের ও বললো তুমি একা পারবে না, ওর সাথে একবার যেতে হবে। তারপরে দশকর্মা ভাণ্ডারে ও বললো আমি ফর্দ দিয়ে দেবো, তোমার যেতে হবে না। তা ভাবলাম তা আমি একটু দরকার আছে এদিকেই যাই। একটা ছোট্ট জিনিসের শখ হয়েছে, যা গিয়ে দেখি যদি সেটা বাজেটের মধ্যে হয় তবে ওটা মানে নেব, আর না হলে নেব না। আর এখন যাতায়াতের পথেই ঠাকুর মন্দিরটা পরে ভালোই হয়েছে।
দেখো বাড়ি থেকে বেরোলেই মন্দিরের লাইটটা দেখা যায়, সবাই এসে পড়ছে। সবাই আমাদের এখানে বয়স্ক মানুষরা, এখন সন্ধ্যা হলে ভালো হয়েছে, মন্দিরে এসে সব বসে, জায়গাটা ভালো হয়েছে। এই যে আমাদের মন্দিরটা দেখতে পাচ্ছ, যেতে আসতেই দর্শন পাওয়া যায় ঠাকুরের, একদিকে ভালো। এসছি যখন চলো একটু ঠাকুরের ছবিটা করেই নিই।
হলো ঠাকুরটা দর্শন করিয়ে দিলাম। বাড়ি যাওয়া আসার পথে তো ঠাকুরের দর্শন করা যায় এবার, মানে এখন করা যায়। এখন মেন রোডের দিকে যাচ্ছি। ঠাকুর কোথায় মিটিং হচ্ছে, এই জন্য রাস্তাঘাট এরকম নিস্তব্ধ, ফাঁকা রাস্তাঘাট। ভালো হয়েছে, রাস্তা পার হতে কোনো অসুবিধা হচ্ছে না, গড়গড় করে পার হয়ে যাচ্ছি রাস্তা। ওরে বাবারে, সব ঘুগনি খাচ্ছে এখানে দাঁড়িয়ে।
ঠিক আছে,
না না ভাই,
এই দোকানের ভাইটা খুব ভালো, রেডিমেড কোনো জিনিস বানানো থাকলে আমাকে দেয় না। বললো দিদি তোমাকে আমি বানিয়ে এই সপ্তাহের মধ্যে দেবো, ছোট্ট একটা জিনিস।
এই আসলাম দোকান থেকে, মানে ওই একটু সোনার দোকানে গেছিলাম। আর বলো না এখন,
আর বলো না মানে কি বলো তো, এসে একটু রেস্ট নিতে পারলাম না। আরে তিনতলায় একজন থাকে, তার আবার এক পিসতুতো বোন আসছে, তার এক্সাম বলে এসেছে। এবার তাদের ঘরে মানে অসুবিধা হবে, তাই বলছে দিদি এই দুটো মানে আজকে রাত্রটা তোমার এখানে একটু থাকবে। আমি বললাম ওই ঘরটা তো কী অবস্থা, এখন কী করব বলো, মানুষকে না করা যায়? তাই একদম মানে আসার মানে আমি যখন বাড়ি ছিলাম না, আমাকে নাকি দু তিনবার খুঁজেছে, তারপর আমাকে কল করেছে দিদি তুমি কোথায়? তা বললাম এই তো। তারপর আমি বাড়ি ঢুকলাম তাড়াহুড়া করে, যার জন্য আর তোমাদের সেরকমভাবে ভিডিও করেও দেখাতে পাইনি। সোনার দোকানে যখন গেছি তখনই ফোন করেছিল। আর হ্যাঁ, কি বানাতে দিলাম আর কি জিনিসটা বললাম না, ছোট একটা, সেটা যখন আনবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আগের থেকে বলছি না। আর এই দেখো ঘরটা পুরো একদম টিপটপ করে নিলাম।
পুরো ঘেমে জল। ভেবেছি একটু এসে চা খাবো, তার আগে এসেই আমি শুরু করে দিলাম পরিষ্কার করা। কি করবো, এসে গেছে, এসে এখন ওপরে ওই ভাইটার ঘরে বসিয়ে রেখেছে, ওইদিকে ঘর থাক আর এই জায়গাটায় থাকবে।
মানে এক্সাম দেবে, আর হচ্ছে সারাটা দিন, রাত্রেবেলা একটু মানে সারাটা দিনই উপরের বন্ধুদের ঘরেই থাকবে, রাতের বেলা শুধু এই ঘরটা একটু ঘুমাবে কটা দিন। কথা বলতে বলতে আবার উঁকি মেরে দেখছি আসছে কিনা। ঠিক আছে, এই রুমটাই দিলাম, কেননা এটার সাথে মেয়েরা থাকবে তো, অ্যাটাচ একটা ওয়াশরুম আছে, এই দরজাটা দিয়ে দিলে অসুবিধা হবে না। যাই, আমি এবার ফ্রেশ হয়ে একটু চা খাবো, মোবাইলে কাজ বাকি আছে তাই করব।
চা নিয়ে বসে পড়লাম, আর ওই ভাইটাকে বললাম যে দেখ আজকের দিনটা কালকের দিনটা থাকুক, তারপর তুই তা মানে তোদের ঘরে বা অন্য কোথাও শিফট করিস, কেননা আমার পুজোর বাজার টাজার সমস্ত কিছু আমার ঘর লাগবে। আর ব্লগটা শেষ করছি, শুভরাত্রি।